হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মোমো, আমার page Momo's kitchen and vlog থেকে আপনাদের সাথে শেয়ার করছি আরও একটি নিউ ব্লগ। তো সঙ্গেই থাকুন আর দেখতেই থাকুন সম্পূর্ণ ব্লগটি। তো আজকে আমার এই ভিডিওটি বেশ কিছুদিন আগে করা, বাড়িতে গিয়েছিলাম তখন, আর সেদিন সকাল সকাল উঠানেই হাঁটাহাঁটি করছিলাম। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপর ঘাটলাতে কিছুক্ষণ বসেছিলাম। আর বাড়িতে গেলে সবজি কেনার জন্য আর বাজারে যেতে হয় না, বাড়িতেই একজনের পর একজন সবজি নিয়ে আসে। তো সেদিন সকালে টমেটো নিয়ে আসছিল, তো আমরা কিছু টমেটো কিনে নিলাম। আর এদিকে সকালের নাস্তা রেডি করছিল মা, সেমাই এখানে দুধ জাল করে নিচ্ছে আর রুটি করছে। মাটির চুলায় সব রান্না বান্না। আর আমি এক গ্লাস লেবুর জল খেয়ে নিলাম, তারপর সকালে নাস্তা করে নিচ্ছি আমরা সবাই। আর ও আসছে, আর ওর সাথে কথা বলতে বলতে ওকে একটু নাস্তা খাইয়ে দিচ্ছিলাম। তো আমরাও নাস্তা করে নিলাম। আর আজকের এই ব্লগটা হচ্ছে ঈদের দিন করা। এই যে দেখেন সকাল সকাল ওরা সাজুগুজু করে চলে আসছে। তো আমাদের বাড়িতে এসে ছবি তুলছে সবাই। আর এদিকে আমরা গাছ থেকে মুচি পাড়ছি, তো মুচি পেরে নিচ্ছি। এটা কে কে কী নামে চিনেন কমেন্ট করে জানাবেন। আমরা এটাকে বলি মুসি, যেটা দিয়ে এখন ভর্তা বানাবো। আর হচ্ছে এলাচ লেবু, খুব গন্ধ, এখনও খুব ছোট ছোট, এগুলো অনেক বেশ বড় বড় হয়। তারপর আমরা দুই বোন বসে গেছি ভর্তা বানানোর জন্য। কাঁচকলা, মুসি, তেঁতুল সব কিছু দিয়েই ভর্তা বানানো হবে। তো অনেক বছর পর এই মুসি ভর্তা খাচ্ছি। আর এদিকে হচ্ছে মা সব দুপুরে রান্না বান্নার আয়োজন করছে। আর এই যে ভর্তা বানানো শেষ। তো কে কী নামে চিনেন মুসি, কে কী নামে এটাকে বলেন কমেন্ট করে জানাবেন। এই তো গ্রামে গেলে সময়গুলো কিভাবে কাটে তার এই ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।